প্রিয় বন্ধুরা, আপনাদেরকে একটা মাল্টা বাগানে নিয়ে আসলাম। দেখেন যে এটা হচ্ছে কক্সবাজারের উখিয়ার একটা বাগান। এটা সরকারি জায়গার উপর জমি বরাদ্দ নিয়ে এই বাগানটা করা হয়েছে। সুন্দর অনেকগুলো মাল্টা ধরে আছে। এই বাগানটি হচ্ছে কৃষি বিভাগ থেকে এই চারাগুলো দিয়ে দেওয়া হয়েছিল এবং এই বাগানটি করা হয়েছে। অনেক সুন্দর সুন্দর ফলন ধরা আছে, প্রত্যেকটি গাছে মালটা আছে। দেখেন, আপনাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। চমৎকার মালটা বাগান, মালটা ধরে আছে। আল্লাহ জানে সাপ আছে না। দেখেন বাগানের অবস্থা। এখানে এই যে লজ্জাপতি গাছও আছে, দেখছেন? এই যে লজ্জাপতি গাছ, এই যে লজ্জাপতি গাছ, এই যে মালটা, এই যে মালটা ধরে আছে, এই যে মালটা। আল্লাহর রহমতে প্রায় প্রত্যেকটা গাছে, ভয় লাগছে যে বাগানের মধ্যে, এই যে দেখেন একটা গাছে মালটা, মালটা প্রত্যেকটা গাছে মালটা ধরে আছে। আল্লাহ জানে সাপ টাপ যদি থাকে, ভয় লাগে। একটা মালটা পেকেও আছে একটা গাছে, ওইদিকে যেতে ভয় করছে। ওই যে একটা আপা, আচ্ছা, ওই যে আরেকটা গাছে মালটা পেকে আছে, দেখছেন? সাপটা পাচ্ছে কিনা ভয় লাগে। ওই যে এই মালটাটা পেকে আছে, ওই যে এই গাছে মালটা পেকে আছে। মাঝে একটা লেবু গাছও দেখা যাচ্ছে, লেবু ধরে আছে। লজ্জাবতী গাছ, দেখছেন? লজ্জাবতী গাছ, এই যে ধরার সঙ্গে সঙ্গে নিমেষে শেষ। এই যে দেখছেন আরেকটা গাছ। সবাই এইভাবে চেষ্টা করলে এভাবে বাগান করে নিজের পতিত জায়গায় বাগান বাড়ি করে, এই যে একটা লেবু গাছ, এই যে লেবু বাগান এই দিক দিয়ে। ওই পাশে অবশ্য এই যে এই পাশে দেখছেন আপেল কুলের বাগানও দেখা যাচ্ছে। মানে বিভিন্ন ভাগে ভাগ করেছে বাগানের। তো সবাইকে স্বাগত জানাচ্ছি আমার ভিডিওটি দেখার জন্য। আর হচ্ছে যদি ভালো লাগে লাইক করে কমেন্ট করে আমার সাথে থাকবেন। সবাইকে ধন্যবাদ।